এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশ দারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশদা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জ্যারেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হুকুমগুলো পালনের জন্য ভাইস জ্যারেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন আল্লাহ এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাইন আল্লাহ খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষ কালাশফুল মাকলুকাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে না শয়তানের অবস্থা কি শয়তানকে আল্লাহ বললেন সেজদা দেই আদমকে শয়তান যুক্তিদার করিয়েছে খলাকতাহু মিন তিন খলাকタニ মিন نار ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সব নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তান কে চিরকালের জন্য ইবলিস মলাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপপর মেরে আপনারা নিচে নামায় দিবে কে আল্লাহ এজন্য বিশ্বনবী দোয়ায়ে বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা

চেল্লা বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও সবাই পড়ি আমিন